আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার হাজির হয়েছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওটা বাকি সব ভিডিওর মতোই অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এখন যেহেতু শীতের সিজন, এই সময় সবার জন্যই অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং অনেক বেশি কাজে লাগবে। আজ আমি আপনাদের মাঝে সব থেকে সহজ পদ্ধতিতে পা ফাটা দূর করে দেখাবো। আমি এমন একটা রেমেডি তৈরি করে দেখাবো যে রেমেডি ব্যবহার করলে আপনাদের পা ফাটা চিরতরে দূর হয়ে যাবে। যাদের বহু বছর ধরে পা ফাটে, শীত গরম সব সিজনে পায়ের গোড়ালি ফেটে যায়, চামড়া উঠে, তারা এই রেমেডি একবার ব্যবহার করলে আপনার পা ফাটা চিরতরে দূর হয়ে যাবে। এমনকি আমি যেভাবে যেভাবে বলবো সেভাবে করলে আর কোনো দিনও আপনার পা ফাটার সমস্যা হবে না। অবশ্যই পুরোপুরি জানতে হলে, বুঝতে হলে আমার পুরো ভিডিওর সাথে থাকবেন। তো এইটা তৈরি করার জন্য আমাদের প্রথমে যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে কলার খোসা। এখানে অবশ্যই পাকা কলার খোসাটা ব্যবহার করতে হবে। আপনি যে কোনো কলা এখানে ব্যবহার করতে পারবেন, যেহেতু অনেক ধরনের কলা বাজারে পাওয়া যায়, তবে যে কোনো কলার খোসা হলেই হবে। শুধুমাত্র পাকা কলার খোসা এখানে ব্যবহার করতে হবে আর ফ্রেশ টাটকা অবস্থায় ব্যবহার করবেন। কলা খেয়ে রেখে দিয়ে অনেক সময় পরে যে খোসা কালো হয়ে যায় সেটা ব্যবহার করলে কিন্তু হবে না, একদম ফ্রেশ টাটকা খোসাটাই এখানে ব্যবহার করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি যে কলার খোসাটা নিয়েছি এটা কিন্তু একদম ফ্রেশ আছে। আমি এখানে সবজি কলার খোসাটা ব্যবহার করেছি আর এটা অবশ্যই পাকা কলার খোসা আমি এখানে ব্যবহার করেছি। এটা দিয়েই আমি এই রেমেডিটা তৈরি করে দেখাবো। এটা এতটা কার্যকর, আপনার বাসায় ট্রাই করার পরে পুরোপুরি অবাক হয়ে যাবেন। তো এখান থেকে আমাদের যেটা করতে হবে, ছোট্ট এক টুকরো কলার খোসা নিয়ে নিতে হবে। বেশি লাগবে না, খুবই অল্প পরিমাণের কলার খোসা এখানে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কতটুকু নিয়েছি। ঠিক এরকম চিকন করে একটা কলার খোসা নিয়ে নেবেন। চাইলে আপনি এখান থেকে আলাদা করে দুই ভাগ করে নিতে পারবেন, আবার চাইলে এরকম পুরোপুরি ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই। এখন যেটা করতে হবে, কলার খোসাটা উল্টে নিতে হবে। মানে কলার খোসার ভিতরে যেই অংশটা আছে এটা আমাদের সব থেকে বেশি কাজে লাগবে। এখন আমি কলার খোসার এটার মধ্যে কিছু জিনিস মেশাবো। প্রথমে যেটা দিব সেটা হচ্ছে গ্লিসারিন। এখানে পানি মিশিয়ে 3 থেকে 4 ফোঁটার মতো গ্লিসারিন আমি দিয়ে দিব। এর বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই, গ্লিসারিন তো সবার বাসায়ই আছে। গ্লিসারিন না থাকলে আপনি 2 থেকে 3 ফোঁটার মতো লেবু রসও দিতে পারবেন, সমস্যা নেই। তো গ্লিসারিনটা দেওয়ার পরে কলার খোসার মধ্যে আমি খুব সুন্দর করে মিশিয়ে দিচ্ছি, যেন পুরোপুরি ভালোভাবে মিশে যায় সেদিকে খেয়াল রেখে আমি সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। আমার হাতের দিকে লক্ষ্য করে আপনাদের বুঝে নিতে হবে কিভাবে এটা তৈরি করবেন। তো গ্লিসারিনটা দেওয়ার পরে আমি এটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার ঠিক অল্প একটু সময় অপেক্ষা করতে হবে। তারপরে যেটা দিতে হবে সেটা হচ্ছে হলুদের গুঁড়ো। এখানে আমি রান্না করার গুঁড়ো হলুদটা ব্যবহার করেছি। আপনাদের বাসায় যদি কাঁচা হলুদ থাকে সেটা ব্যবহার করলে সব থেকে বেশি কার্যকর হবে। তো কাঁচা হলুদ যেহেতু সবার বাসায় থাকে না, সেক্ষেত্রে আপনি রান্না করার গুঁড়ো হলুদটা ব্যবহার করতে পারবেন, সেইটাও আপনি ভালো কাজ পাবেন, সমস্যা নেই। তো আমার বাসায় যেহেতু কাঁচা হলুদটা নাই, আমি রান্না করার গুঁড়ো হলুদটাই নিয়ে নিয়েছি আর এটা আমি কলার খোসার মধ্যে দিয়ে দিয়েছি। হলুদটা দেওয়ার পরে আমি আবারও গ্লিসারিনের মতো করে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। পুরো কলার খোসার মধ্যেই কিন্তু এইভাবে ছড়িয়ে দিয়েছি, আপনারা দেখে বুঝতে পারবেন। যখন এটা দেওয়া হয়ে যাবে তখন এখানে দিতে হবে 1 চিমটির মতো চিনি। খুবই অল্প পরিমাণে চিনি এখানে ব্যবহার করবেন।
চিনিটা পা ফাটা দূর করার পাশাপাশি পায়ের গোড়ালি কোমল সফট করতে সাহায্য করে। আপনার পা ফাটা তো দূর হবে, তার পাশাপাশি পায়ের গোড়ালি একদম নরম সফট হয়ে যাবে। মনে হবে আপনার পা কখনো ফেটেই ছিল না, এত সুন্দর ক্লিন এবং সুন্দর হয়ে যাবে, আপনি পুরোপুরি অবাক হয়ে যাবেন। তো চিনিটা দেওয়ার পরে আবারও সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এটা আর একটু সময় নিয়ে মেশাতে হবে। মূলত যখন চিনি দানা ভাবটা একদম গলে যাবে তখন কিন্তু চিনি মেশানোটা থামাতে হবে। এর আগে কিন্তু এটা থামানো যাবে না, পুরোপুরি কিন্তু সময় নিয়ে থামাবেন। আর এই দানা দানা ভাব অবস্থায় কিন্তু পায়ে ব্যবহার করা যাবে না। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু চিনি দানা ভাবটা একদম গলে গিয়েছে, এটা কিন্তু অলরেডি তৈরি করা হয়ে গিয়েছে। এখন এইটাই আমরা পায়ে লাগাবো। যখন লাগাবেন তখনই অবাক হয়ে যাবেন এটা কার্যকারিতা দেখে। এটা লাগানোর আগে আপনার পাটা কুসুম কুসুম গরম পানি এবং সেই পানির মধ্যে একটু লবণ আর হালকা একটু শ্যাম্পু মিশিয়ে সেটার মধ্যে 5 মিনিট থেকে 7 মিনিট ভিজে রাখতে হবে। তারপরে পাটা উঠিয়ে একটা স্ক্রাবার দিয়ে পাটা পরিষ্কার করে যে কোনো সুতি কাপড় অথবা টিস্যু দিয়ে পাটা মুছে আপনি এই যে কলার খোসাতে যে রেমেডিটা তৈরি করে রেখেছেন এইটা দিয়ে পায়ের গোড়ালিতে ঘষে দিবেন। 1 থেকে 1.5 মিনিটের মধ্যে ঘষে নেবেন, আর কিছুই করতে হবে না। তারপরে 1 ঘন্টা পরে আপনি টিস্যু অথবা যে কোনো সুতি কাপড় দিয়ে মুছে নেবেন। এখানে আর কোনো প্রকার কোনো পানি ব্যবহার করবেন না। আমার হাতে ঠিক আমি যেভাবে ঘষে দেখিয়ে দিচ্ছি এইভাবে আপনি পায়ের গোড়ালিতে ঘষতে হবে। এভাবে আপনি 1 থেকে 1.5 ঘন্টা রেখে দিবেন। 1 থেকে 1.5 ঘন্টা পরে আপনি সুন্দর করে মুছে নেবেন। তারপরে আপনি যখন এটা ব্যবহার করেন, দুপুরে হোক অথবা রাত্রে হোক, আবারও আপনি একটু কুসুম কুসুম গরম পানি করে সেটার মধ্যে হালকা একটু লবণ আর শ্যাম্পু মিশিয়ে ওটার মধ্যে পাটা ধুয়ে নেবেন। এভাবে আপনি 1 থেকে 2 বার করলে অথবা রাত্রে করলে 3 থেকে 4 রাত যদি আপনি এই কাজটা করেন, আপনার পা ফাটা চিরতরে দূর হয়ে যাবে। যত বেশি পা ফাটাই হোক না কেন, সব সিজনের পা ফাটার সমস্যা থাকুক না কেন, আপনি একবারে দূর করে ফেলতে পারবেন। কোনো প্রকার কোনো ক্রিম, লোশন কিছুই ব্যবহার করতে হবে না। এটা ব্যবহার করার পরে আপনার পা ফাটা তো দূর হবেই, তার পাশাপাশি আপনার পায়ের গোড়ালি এত বেশি সফট এবং কোমল হয়ে যাবে, আপনি পুরোপুরি আশ্চর্য হয়ে যাবেন। আশা করি আমার আজকের ভিডিওটা সবার জন্য অনেক বেশি উপকার আসবে এবং কাজে লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।